বিএনপির একজন সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ দীর্ঘদিন ধরে উনি কিন্তু ভারতে ছিলেন এবং ঘটনা যেটা ঘটছিল, হঠাৎ করে করে তাকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না, অপহৃত হয়ে গেছিলেন এবং অবশেষে তাকে ভারতে আবিষ্কার করা হয় এবং দীর্ঘদিন ধরে তিনি কিন্তু ভারতেই ছিলেন। তো এখন সেই নেতা বলছেন যে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সব দরজা বন্ধ করতে হবে, এই ধরনের একটা বক্তব্য উনি দিয়েছেন, যুগান্তর পত্রিকায় এটা ছাপা হয়েছে। এবং আমি কিন্তু বিস্মিত হই, এই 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 বিএনপি নামক দলটা নিজেদেরকে কি গণতান্ত্রিক মনে করে না? করে তো। এমন তো না যে তারা মনে করে নিজেদেরকে এখন একতান্ত্রিক বা স্বৈরশাসক টাইপের কোনো দল। তো তাই যদি হয় তাহলে এই যে এই সালাউদ্দিন আহমেদ এই ধরনের কথা কী করে বলেন, আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সব দরজা বন্ধ করতে হবে? অর্থাৎ নতুন পরিস্থিতিতে আওয়ামী লীগ এই বিএনপির নেতাকর্মীদের এবং বিশেষ করে নেতাদের মাথা টাথা খারাপ হয়ে গেছে এবং বিশেষ করে আগামীতে ক্ষমতায় যাওয়ার জন্যে তারা এতটাই বেপরোয়া এবং ডেসপারেট যে তাদের ব্রেইন কিন্তু আর লজিক্যালি কাজ করছে না, এবং সেই জন্যেই এই ধরনের উদ্ভট এবং অযৌক্তিক বক্তব্য উনি পেশ করলেন। আচ্ছা, আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল, ভালো কথা। তো এর মধ্যে কি কখনো আওয়ামী লীগ এই এই বিএনপিকে নিষিদ্ধ করছে নাকি, বা নিষিদ্ধ করার কোনো কথা টথা কি কখনো বলছে না? বলে নাই। বরং আমরা দেখেছি এমন, এটা তো এটা তো ঠিকই যে শেখ হাসিনাদের সরকারগুলা, বিশেষ করে চোদ্দো সালে যে নির্বাচন হয়েছিল, এটা হয়েছিল একেবারে কমপ্লিটলি ভোট ডাকাতি, অর্থাৎ বিরোধী দল ইলেকশন করে নাই, নিজেরা নিজেরা পাতানো একটা ইলেকশন করছিল, এটা আমরা জানি। দুই হাজার আঠারো সালে যে নির্বাচনটা হয়েছিল ওই জায়গায় আওয়ামী লীগ ভয়ঙ্কর একটা ভুল কাজ করছিল। চোদ্দো সালে বিএনপি নির্বাচনে আসে নাই, কিন্তু আঠারো সালে ইলেকশনে কিন্তু এই বিএনপি নির্বাচনে আসছিল ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে একটা মোর্চা গঠন করে, যেটা কিন্তু ভালো ছিল। এবং আমরাও কিন্তু ভাবছিলাম যাক এইবার বোধহয় বাংলাদেশে যে রাজনৈতিক অচল অবস্থা এটা মনে হয় কেটে গেল, কারণ আমরা তারপরেও জানতাম যে নিরপেক্ষ ইলেকশন হবে না, কিন্তু অ্যাটলিস্ট আমরা এটাই আশা করেছিলাম যে বিএনপিকে এইবার সম্ভবত একশো থেকে একশো বিশ পঁচিশটা আসন ছেড়ে দিবে, আর আওয়ামী লীগ দেড়শোর বেশি একশো ষাট সত্তরটা আসন রাখবে এবং তারাই ক্ষমতায় থাকবে। কিন্তু ওইবার আওয়ামী লীগ উদারতা দেখাতে ব্যর্থ হয়। আসলে আওয়ামী লীগ উদারতা দেখাতে ব্যর্থ হয় বলাটা ঠিক না, ওই সময় এই যে পুলিশ বাহিনী এবং আমলা এরা মিলেই কিন্তু ঘটনাটা ঘটায়।
সত্যিকার অর্থে আওয়ামী লীগের পতনের মূল কারণ কিন্তু এই যে পুলিশ বাহিনী এবং আমলা, এরাই তখন ডেসপারেটলি এই বিএনপিকে কোথাও ইলেকশনে জিততে দেয় নাই। তারাই ভোট ডাকাতি করে, ভোট লুটপাট করে তারা আওয়ামী লীগের লোকজনদেরকে বানায় এবং তাদের নিজেদের স্বার্থে। এটা এমন না যে তারা দেশ এবং জাতির স্বার্থে এবং আওয়ামী লীগের স্বার্থে এই কাজটা করছিল, বস্তুত তারা খুব প্ল্যান করে এই কাজটা করছিল। কেন জানেন? অতঃপর আমরা দেখছিলাম যে বাংলাদেশে সবচাইতে ক্ষমতাশালী দল হলো কারা? এই পুলিশ এবং এই আমলা। এই পুলিশ এতটাই ক্ষমতাশালী হয়ে গেছিল, একজন থানার ওসি, সামান্য ওসি, সামান্য ওসি, হ্যাঁ, সে নিজেকে রাজাধিরাজ মনে করত। সে অন্য তার উপজেলার অন্যান্য অফিসারদেরকে অফিসারই মনে করতো না। এবং এত বড় উদ্ধত্ত তাদের হয়েছিল যে তারা এমপির সাথে, এমপি ফোন করলে তারা ফোন ধরতো না, এবং এমপি কোনো জায়গায় তাদেরকে যেতে বললে তারা যেত না। উল্টে বলতো যে আমরা তো আপনাদের এমপি বানিয়েছি, আমরা যা বলবো আপনারা তাই শুনবেন। এত বড় উদ্ধত্ত হয়ে গেছিলো এরকম। আজকে এই যে পুলিশের অনেক লোকজন মারা গেছে, তাই না? এই যে এই গত পাঁচ আগস্ট এর আগে এবং পরে, তাই না? অনেকে দুঃখ টুক্ষ পান আপনারা যে হ্যাঁ এতগুলো মানে তিন হাজার না কত জানি মারা গেছে, এটা কি ঠিক হয়েছে, এটাও তো মানবতা বিরোধী অমুক সমুক। হ্যাঁ, এটা অবশ্যই, মানে পিটিয়ে মেরে ফেলা বা মেরে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা বা জ্যান্ত পুড়িয়ে ফেলা অবশ্যই এটা অমানবিক। কিন্তু আপনারা যদি খেয়াল করেন, এই যে বিএনপির লোকজনরা বা জামাত অথবা হেজবুত তাহরির, এরা যে এই পুলিশদেরকে পিটিয়েছে কিন্তু এমনি এমনি না, মানে এদেরকে হত্যা করছে কিন্তু এমনি এমনি না, ঠান্ডা মাথায় কেউ কাউকে হত্যা করে না, বুঝতে হবে। এই বিশেষ করে আঠারো সালে যে কর্মকাণ্ডটা এরা করছিল, এর ফলে এই বিএনপির নেতাকর্মীদের মনে কিন্তু প্রচণ্ড জিঘাংসা, একটা প্রতিশোধের নেশা কিন্তু সব সময় ছিল। এবং এই পুলিশরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেই পাত্তা দিত না, তো এরা অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের তো পাত্তা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং যেখানে যেভাবে পারে একটা এদিক ওদিক হলেই কিন্তু বিএনপির নেতাকর্মীদের কিন্তু কি করতো, মামলা দিয়ে তারপরে ধরে এনে তাদেরকে অত্যাচার নির্যাতন করতো। আসলেই দেশটা কমপ্লিটলি একটা পুলিশি শাসনের মধ্যে চলে গেছিলো। এবং এদের সাথে পাল্লা দিয়ে এই যে এই আমলা যারা ছিল, যারা ডিসি, কমিশনার, টিএনও, ম্যাজিস্ট্রেট, এরাও নিজেদেরকে মনে করতো যে তারা বিশাল সব মানে জমিদার বা রাজা। কথাটা কিন্তু সত্য, বাংলাদেশের মানুষ যে এদের বিরুদ্ধে খেপছে বা খেপছিল এই যে পাঁচ আগস্ট এমনি এমনি না। আমি জানি না এরা রিকনসিলিয়েশন করে কি না, আত্মসমালোচনা করে কি না, আমি জানি এরা করে না, কারণ এরা তো ওই মানে লজিক্যালি তো চিন্তা ভাবনা করে না। আপনাদের অনেকেরই মনে আছে এই ডিসি বা ওসি বা এসপি অথবা টিএনও, এরা এতটাই মানে দুর্বিনীত ক্ষমতাশালীর অধিকারী হয়েছিল, এরা মানুষকে মানুষ মনে করতো না, এরা দেশবাসীকে মনে করতো চাকর বাকর, এবং এদের ক্যাডারের বাইরের অন্যান্য অফিসারদেরকেও তারা মানুষ মনে করতো না, কারণ তারা মনে করতো ক্ষমতায় তারাই আছে, অন্যান্য ক্যাডার সার্ভিসের লোকজন তো সেইভাবে সাহায্য সহযোগিতা করেনি এবং তাদের তো সেই ধরনের ক্ষমতা নাই। এই জন্যে এই ক্যাডারদের নিজেদের মধ্যেও কিন্তু অনেক দ্বন্দ্ব সংঘাত আছে। বিশেষ করে মনে করেন যে মেডিকেল ক্যাডার বা এগ্রিকালচার ক্যাডার, এদের সাথে কিন্তু এদের বিশাল মানসিক সমস্যা, দ্বন্দ্ব। তো এই কথাগুলো কেন বললাম, এই বাংলাদেশের আজকের পরিণতির জন্য এদের এই অতি উৎসাহী আচরণ, অতি উৎসাহী কর্মকাণ্ড, এটা আমার কাছে এটা এক নম্বর মনে হয়। উনিশশো আঠারো সালে যখন ইলেকশন হয়েছিল, আমার কেন জানি মনে হয় শেখ হাসিনা ওই রকম ইলেকশনে ফলাফল চায় নাই, কিন্তু বাধ্য করছিল এই আমলা আর এই পুলিশ। তো যাই হোক, যে কথাটা বলছি, এত কিছু করার পরেও এই যে সালাউদ্দিন আহমেদ সহ সহ বিএনপির নেতাকর্মীরা কি জানে না যে উনিশশো আঠারো সালের যে ইলেকশনে যে ঘটনা ঘটছিল, এটাতে আওয়ামী লীগের যতটা না হাত ছিল, শেখ হাসিনার যতটা না হাত ছিল, তার থেকে বেশি হাত ছিল এই যে পুলিশ আর এই যে প্রশাসনের। যদি তাই হয়ে থাকে তাহলে এই যে এখন তারা কী ধরনের মানে কথাবার্তা বলছে যে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সব দরজা বন্ধ করতে হবে, মানে এটা কি পাগলের প্রলাপের মতো মনে হয় না? আপনারাও তো অতীতে যখন ক্ষমতায় ছিলেন একই ধরনের ঘটনা এই যে জিয়াউর রহমান করছিল, আপনারা যখন দুই হাজার এক সালে ক্ষমতায় ছিলেন আপনারাও তো একই কাজ করছিলেন, কি করেন নাই? করার চেষ্টা করছিলেন, কি করেন নাই? আপনাদের হাওয়া ভবন ছিল, প্যারালাল গভর্নমেন্ট ছিল, যা ইচ্ছা খুশি তাই করতো, কি এগুলো দেশের মানুষ ভুলে গেছে না বলে নেই? তাহলে আপনারা এখন কিভাবে এই আওয়ামী লীগের রাস্তা বন্ধ করতে চান? মানে এটা কোন ধরনের কথা? এটা তো গণতান্ত্রিক কথা না। আপনারা যদি নিজেদেরকে মনে করেন যে আপনারা গণতান্ত্রিক শক্তি, তাহলে এই ধরনের অগণতান্ত্রিক কথাবার্তা, অর্থাৎ এটা দিয়ে তো আপনারা নিজেরাই আগে ভাগেই প্রমাণ করে দিচ্ছেন যে আপনারা আদর্শিকভাবে মনে মনে কতটা স্বৈরতান্ত্রিক, তাই না? এবং এই আপনাদের এই ধরনের কথাবার্তার কারণে এমনও হতে পারে সামনের ইলেকশনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ নাও করে, তাহলে আপনারা যাতে ক্ষমতায় না আসতে পারেন আওয়ামী লীগ কিন্তু সেই ব্যবস্থা করতে পারে। কিভাবে জানেন? আওয়ামী লীগ ডেসপারেটলি তখন এই যে জামায়াত ইসলামকে ভোট দিতে পারে, জাতীয় পার্টিকে ভোট দিতে পারে, বুঝছেন? দিয়ে তারপরে আপনাদেরকে পরাজিত করবে এবং আপনারা যে রাস্তাঘাটে ঘুরে বেড়াতেন আগে, ওই আবারও সেই একই ব্যবস্থা আপনাদের জন্যে করা হবে। এবং কেনই কেনই বা আওয়ামী লীগের লোকজন সেটা করবে না? গত পনেরো গত চোদ্দো পনেরো মাস ধরে আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যে ধরনের ভয়ঙ্কর স্টিম রোলার চালিয়েছেন, আপনারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের আমলে থাকার পরে এর একশো ভাগের এক ভাগ অত্যাচার নির্যাতন তো আপনারা সহ্য করেন নাই, কি করছেন?
অথচ আপনারা কি ভয়ঙ্কর কর্মকাণ্ড করেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পিটিয়ে মারছেন, তাদের বাড়িঘরে আক্রমণ করছেন, লুটপাট করছেন, ভেঙে দিয়েছেন, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন। আপনারা নিজেরা স্বাধীনতার পক্ষের শক্তি মনে করেন, অথচ বত্রিশ নম্বর বাড়ি আপনারাই ভেঙে গুড়িয়ে দিয়েছেন। তারপরে সাতজন বীরশ্রেষ্ঠ তাদের মুরাল আপনারা ভেঙে গুড়িয়ে দিয়েছেন। তো আপনারা কি জিনিস এবার নিজেরা দেখছেন না? আপনাদের কোনো ইয়ে আছে, আদর্শ আছে, নীতি আছে? আপনাদের একটাই মাত্র নীতি, ভারত বিরোধিতা, হিন্দু বিরোধিতা, তাই না? এইরকমভাবে বা মানে জাস্ট ঘৃণা বিদ্বেষের রাজনীতি করে কোনো দেশে টিকে থাকা যায় না, বুঝছেন? তখন আওয়ামী লীগ কী করবে, আপনাদের দমন করার জন্য দরকারে এই জামাত ইসলামকে ভোট দেবে। আপনি হাত একেবারে তামার পাতে লিখে নিতে পারেন। এবং এই ধরনের মন মানসিকতা যদি আপনারা বহাল রাখেন, সামনের ইলেকশনে আপনারা ক্ষমতায় যাবেন না, যাবে কিন্তু এই জামায়াত। আর জামায়াত একবার ক্ষমতায় গেলে আপনাদের কিন্তু খবর আছে, বুঝছেন? কেন জানেন? আওয়ামী লীগ যদি দেদারসে জামায়াতকে ক্ষমতায় ভোট দিয়ে নেয়, তাহলে স্বাভাবিকভাবে এরপরে এই আওয়ামী লীগ আবার কিন্তু ওই মাঠে চলে আসবে, এসে আপনাদের এক একটা করে টার্গেট করবে আর কিন্তু ধরবে। আপনারা যে কী ধরনের ট্রাপে পড়ে গেছেন আপনারা কল্পনাও করতে পারছেন না। অথচ মজার ব্যাপার হলো, আপনারা এখন যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলতেন না, আপনারা খুব ইজিলি ক্ষমতায় যেতে পারতেন। এই ক্যালকুলেশন আপনাদের মাথার মধ্যে নাই, এই বুদ্ধি তো আপনাদের মাথার মধ্যে নাই। আপনারা খুব ইজিলি আওয়ামী লীগের লোকজনদের সাথে নেগোসিয়েশন নেগোসিয়েশন করতে পারতেন যে দেখো তোমরা তো পনেরো ষোলো বছর ছিলে, তারপরে এখন ক্ষমতাচ্যুত হয়েছে, যে যাই হয়েছে it's okay, আচ্ছা অসুবিধা নাই, ঠিক আছে, আমরা এইবারের জন্য ক্ষমতায় যাই, তোমরা থাকো, আস্তে আস্তে তোমরা শক্তি সঞ্চয় করো। এরকমভাবে আপনারা যদি নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে নিতেন না, তাহলে বাংলাদেশে কিন্তু এই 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 স্বাধীনতা বিরোধী শক্তির কিন্তু কোনো অস্তিত্ব থাকতো না। এই জামায়াত কিন্তু ওই বহু জায়গায় জামানত হারাতো এবং সম্ভবত ওই দশ পনেরোটার বেশি কিন্তু সিট পাইতো না, এটাই বাস্তবতা। কিন্তু আপনারা সে লাইনে যান নাই, আপনারা যাচ্ছেন দেশ ধ্বংস এবং জাতি ধ্বংসের লাইনে, প্রতিশোধের রাজনীতির লাইনে, বুঝছেন তো? তাই যদি হয় তাহলে আওয়ামী লীগও প্রতিশোধের রাজনীতির খেলা খেলবে, আপনারা যাতে ক্ষমতায় যেতে না পারেন সেই ব্যবস্থা কিন্তু আওয়ামী লীগ করবে। ভুলে যায় না, বাংলাদেশে এখনও একেবারে কমসে কম পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগের ভোটার, বুঝছেন তো? আপনি তাদেরকে আপনি খেপিয়ে দিয়ে তাদের যাতে রাজনীতি করতে না পারে এই সমস্ত কথা বলে আপনি তাদেরকে খেপাচ্ছেন। এরপরে আপনারা স্বপ্ন দেখছেন আপনারা ক্ষমতায় যাবেন, আপনাদেরকে ক্ষমতায় নিয়ে যাবে সেনাবাহিনী। ইম্পসিবল, আপনাদেরকে কেউ ক্ষমতায় নিয়ে যাবে না। এবং আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যারা নির্বাচন পরিচালনা করবে সেই নির্বাচন কমিশনার থেকে শুরু করে ফিল্ড লেভেলের যত যে ইয়ে আছে, আমলা আছে, এবং একই সাথে পুলিশ, সবাই কিন্তু আপনাদের বিরুদ্ধেই কাজ করবে। কেন জানেন?
পুলিশকে সবচাইতে বেশি পিটিয়ে মেরেছেন আপনারা। তারপরে এই যে বর্তমানে আমলা শ্রেণীর মধ্যে যাদের বিভিন্ন জায়গায় যাদের চাকরি থেকে আউট করছেন, বেইজ্জতি করছেন, সব করছেন বিএনপির লোকজন আপনারা। আপনাদের বিরুদ্ধে কিন্তু সবাই তেতে আছে, বুঝছেন? আপনাদের কপালে যে কি আছে আপনারা নিজেরাও কল্পনা করতে পারছেন না। এখন ভাবছেন যে রাজনৈতিক মাঠ তো ফাঁকা, আওয়ামী লীগ তো মাঠে নাই, আপনারা ওই ডুগডুগি বাজাতে বাজাতে একেবারে ক্ষমতায় চলে যাবেন। জি না, ক্যালকুলেশন এত ইজি না। আপনাদের জন্য কিন্তু কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে এবং সে কাজটা আপনারা নিজেরাই করছেন ইচ্ছাকৃতভাবে অথবা নির্বুদ্ধিতার কারণে। আওয়ামী লীগ নিয়ে আপনাদের কোনো শব্দ উচ্চারণ করাই উচিত না, ঠিক আছে? তাদের সাথে আপনার দোস্তালি করার দরকার নেই, বাট আওয়ামী লীগ নিয়ে কোনো শব্দ উচ্চারণ করাটাই আপনাদের উচিত না। কারণ আপনাদেরকে বুঝতে হবে, আওয়ামী লীগ মানে ওই শেখ হাসিনা না, আওয়ামী লীগ মানে কতিপয় দুর্নীতিবাজ নেতা না, আওয়ামী লীগ মানে বাংলাদেশের প্রায় চল্লিশ পার্সেন্ট লোক, সাধারণ লোক যারা ভোটার এবং যারা যারা কিন্তু ভোট দিবে, ক্লিয়ার? কিন্তু এই ক্যালকুলেশন আপনাদের মাথায় নাই। আপনাদের যে থিঙ্ক ট্যাঙ্ক, আপনাদের মাথার মধ্যে গোবর ভরা নাকি ঘিলু আছে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অপারেশন করে দেখতে হবে, নইলে এই ধরনের পাগলের প্রলাপ আপনারা বলেন কি করে? আওয়ামী লীগের বিরুদ্ধে যেহেতু খুব দ্রুত ইলেকশনের দিক দিয়ে এগিয়ে যাচ্ছে, এখন আপনার দরকার আছে আওয়ামী লীগের বিরুদ্ধে ফালতু কথা বলা। এই এগুলো বলার পরে হয়তো অনেক আওয়ামী লীগেররা হয়তো অ্যাটলিস্ট মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ হয়ে আপনাদের ভোট দিত হয়তো বা, কিন্তু আপনাদের এই উল্টাপাল্টা কথার কারণে তারাও দিবে না। তারাও আপনাদের শিক্ষা দেওয়ার জন্যে শেষমেশ যে জুটবে কিন্তু এই যে জামাতের সাথে, বুঝছেন? এই কাণ্ডজ্ঞান আর কমন সেন্সটা আপনাদের নেই। আপনাদের দরকার আছে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার? চুপ থাকেন না, জাস্ট চুপ থাকেন তাহলেও তো হয়। আপনার চুপও থাকতে পারে না, ভাবছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললে আপনাদের জনসমর্থন বাড়বে না। জি না, জনসমর্থন অলরেডি আপনাদের ভয়ঙ্কর রকমভাবে কমে গেছে। গত চোদ্দো পনেরো মাস আপনারা যে তাণ্ডব বাংলাদেশে চালিয়েছেন, বুঝছেন? বাংলাদেশ আপনাদের কাছ থেকে রেহাই পেতে চায়। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আপনারা দেশে যা করছিলেন, দেশের মানুষ কি ভুলে গেছে? ওই সময়কার মানুষ কি সব মরে ভূত হয়ে গেছে? না, সবাই জানে আপনারা কি করছিলেন, কত বড় আপনারা মানে পারঙ্গম ব্যক্তিত্ব, বাংলাদেশের কি অবস্থা হয়েছিল, বুঝছেন? আপনাদের সময় সারা দেশে ইলেকট্রিসিটি তো পাওয়াই যেত না, কি যেত? আওয়ামী লীগের সময় কিন্তু ইলেকট্রিসিটি যেত না, মানুষ ভুলে গেছিলো যে লোডশেডিং কী জিনিস। এখন শুনছি আবারও নাকি লোডশেডিং শুরু হয়েছে বাংলাদেশে। তো আপনাদের আপনারা যদি মানে ঘটনাচক্রে ক্ষমতায় যান তো অবস্থা তো আরও খারাপ হবে না? তবে আমি নিশ্চিত আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে যত বিষোদ্গার করবেন আপনাদের ভবিষ্যৎ ততই ঝরঝরা হবে এবং আপনাদের কপালে বহুত ছাড়া আছে যে অন্যায় অত্যাচার আপনারা করছেন, এইটার কোনোই পাল্টা প্রতিক্রিয়া আপনারা পাবেন না, তা তো হয় না।
এটা আপনারা হয়তো এর থেকে রক্ষা পেতে পারতেন যদি একটু কৌশলী হতেন। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা বন্ধ করেন, দরকার কি খামোখা অপ্রাসঙ্গিকভাবে আওয়ামী লীগের নামে ফালতু কথা বলে আপনি তাদেরকে কেন খেপাচ্ছেন? আপনি কি খালি শেখ হাসিনাকে খেপাচ্ছেন নাকি? না। আপনি কি কয়েকজন নেতাকে খেপাচ্ছেন? না, আপনি খেপাচ্ছেন সাধারণ যে কোটি কোটি ভোটার আছে তাদেরকে, বুঝছেন? যাই হোক, বুদ্ধিমান হন, ঠিক কাজটি করুন। ধন্যবাদ।